শেরপুরের নকলায় পল্লী চিকিৎসককে কুপিয়ে হত্যা। দেখুন এএমবি চ্যানেল বাংলায় মোহাম্মদ আবু হেলালের প্রতিবেদন। শেরপুরের নকলায় শফিকুল ইসলাম নামের পঞ্চান্ন বছর বয়সী এক পল্লী চিকিৎসককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত গভীর রাতে উপজেলার টালকি ইউনিয়নের ইসলামপুর পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম শফিক ওই এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। তার এক ভাই টালকি ইউনিয়ন আওয়ামী যুবলীগের সহসভাপতি, অপর ভাই ওয়ার্ড যুবলীগের সভাপতি। নিহতের পরিবার ও স্থানীয়দের সূত্রে জানা গেছে, উপজেলার ইসলামপুর পূর্বপাড়া এলাকার পল্লী চিকিৎসক শফিকুল ইসলাম শফিকের দিহান স্টোর অ্যান্ড মেডিসিন পয়েন্টের নামে একটি দোকান ছিল। দীর্ঘদিন যাবৎ তিনি সেই দোকানে রাত্রি যাপন করতেন। প্রতিদিনের মতো রাতের খাবার শেষে রাতে সাড়ে নয়টার দিকে শফিক তার দোকানে চলে আসে। রাত অনুমান এগারোটার দিকে দোকান বন্ধ করে শুয়ে পড়ে। রোববার সকালে আটটার দিকে শফিকের পুত্রবধূ কিছু জিনিসপত্র নেওয়ার জন্য বাড়ি থেকে দোকানে গিয়ে শাটার বন্ধ দেখে। অনেক ডাকাডাকির পরেও কোনো সাড়া না পেয়ে দোকানের পিছনে গিয়ে দেখে দরজা খোলা। পরে দোকানের ভিতরে প্রবেশ করে মালামাল এলোমেলো দেখে সেই সাথে তার শ্বশুরকে মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ডাক চিৎকার শুরু করে। পরে স্থানীয়রা সেখানে জড়ো হয়ে নিহতের মরদেহ উদ্ধার করেন। স্থানীয়দের ধারণা, দুর্বৃত্তরা রাতের আঁধারে দোকানে প্রবেশ করে তাকে কুপিয়ে হত্যা করে লুটপাট করে। এতে রাজনৈতিক কারণও থাকতে পারে। তবে দেশের চলমান পরিস্থিতির কারণে পুলিশ ঘটনাস্থলে যায়নি। টালকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাফফর মহিউদ্দিন বুলবুল ও নিহতের পরিবারের সহযোগিতায় শফিকের মরদেহ থানায় আনা হলে সুরতহাল প্রস্তুতপূর্বক মরদেহ ময়না তদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে পুলিশ। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের মিয়া জানান, পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। খবর এএনবি নিউজ, নকলা, শেরপুর।